নমস্কার বন্ধুরা, Tumpa kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত। সকলে ভালো আছেন? আজকে আমি বিট আর গাজর দিয়ে পরোটা করে এক ধরনের রেসিপি করে আপনাদের দেখাবো। চলুন তবে আমি ময়দাটা মেখে নিই। প্রথমে আমি এখানে ময়দা নিয়েছি, ময়দাটা মেখে নেব। একটু লবণ দিয়ে ময়দাটাকে আমি মিশিয়ে নেব। অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে এভাবে মেখে নেব। ঢাকা দেওয়ার একটা কিছু আনিনি। ময়দাটা মাখা হয়ে গেছে। এবার আমি এই ডোটাকে চাপা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। ততক্ষণে উনুনটা ধরিয়ে নিই। উনুন জ্বালিয়ে নিয়েছি, এবার আমি কড়াইটা চাপিয়ে নেব। আর এই পরোটাটার জন্য, একটা পরোটা পুরের জন্য ভাজা মশলা লাগবে। এই ভাজা মশলাটা আমি প্রথমে ভেজে নেব। এখানে নিয়েছি আমি 2-3টে শুকনো লঙ্কা, গোটা জিরে আর গোটা ধনে। মশলাটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। পুরের জন্য দিয়ে দেবো তেল। এখানে আমি সাদা তেল দিয়েছি, আপনারা সর্ষের তেলও দিতে পারেন। তেলের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আদা কুচি, একটু হালকা করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো, এখানে নিয়েছি গ্রেট করা গাজর, আর দেবো বিট, লবণ, হলুদ গুঁড়ো, ভেজে রাখা মশলা, বিটের কালার একদম লাল টকটকা হয়ে গেছে। গাজরের কালার চেনাই যাচ্ছে না, বোঝাই যাচ্ছে না। ধনেপাতা কুচি, পুরটা রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। ময়দার ডোটা একটু ভালোভাবে মেখে নিতে হবে।
ময়দাটা ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার আমি লেচি করে নেব। এইভাবে মুখটাকে এইভাবে বন্ধ করে দিতে হবে। এই দেখুন, একটা পরোটার লেচি তৈরি হয়ে গেল। এইভাবে আমি সবকটা করে নেব। অনেকেই আছে আলুর পরোটা খেতে চান না, তাদের এইভাবে বিট গাজর দিয়ে বানিয়ে দেবেন, খেতে খুব ভালো লাগবে। সব কটা লেচিতে যে পুর ভরা হয়ে গেছে, এবার আমি লেচিগুলো বেলে নেব। অল্প একটু ময়দা দেবো। হালকাভাবে এইভাবে করে হালকা হালকা করে বেলে নিতে হবে। বেশি চেপে বেললে হবে না, পুর ফেটে বেরিয়ে যাবে। তাহলে চাপ দিয়ে বেললে হবে না, হালকা হালকা করে এইভাবে আলগোছে পরোটাটাকে বেলে নিতে হবে। নাহলে ভিতরে যে পুর দেওয়া আছে না, পুরটা বেরিয়ে যেতে পারে।
এই তাওয়া গরম হয়ে গেছে, তাওয়াতে দিয়ে দেবো পরোটাটা। পরোটাটা ভাজা হয়ে গেছে, পরোটা আমি এবার তুলে নিচ্ছি। পরোটাগুলো কত সুন্দরভাবে যে ফুলে যাচ্ছে। লুচির মতন একদম ফুলে উঠেছে পরোটাগুলো। এই দেখুন, একটুও পুর বেরিয়ে যায়নি। এইভাবে বেলবেন।
এই পরোটাটাও ভাজা হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, সব পরোটাগুলো ভাজা হয়ে গেছে। দেখতে কত সুন্দর লাগছে। আপনারা এরকম বাড়িতে বানিয়ে করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। যদি আমার ভিডিওটা ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।